তার জন্য তিনি দিনরাত তিনি পরিশ্রম করে চলেছেন এবং এই এলাকার সকাল থেকে কাউকে না পান, অন্তত আমাদের কাউন্সিলরকে পাবেন রাস্তায় নেমে। আজ আমরা দেখতে পাচ্ছি সিবিএসই, আইএসসি প্রত্যেকটি বোর্ডে যাতে প্রত্যেকটি ছাত্র ছাত্রী যাতে ঠিক মতন তার পরীক্ষা কেন্দ্রে।
এটা আমরা নতুন না, আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে, এবং যেহেতু আমি আবার দক্ষিণ দমদম পৌরসভা শিক্ষা সংস্কৃতি দপ্তরের দায়িত্বে আছি, শুধু আমার ওয়ার্ড না, পুরো দক্ষিণ দমদম জুড়েই আমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী যাচ্ছেন পরীক্ষা দিতে এবং তাদের অভিভাবকদের সবার জন্যই আমরা সুব্যবস্থা করেছি। এবং আমরা সেই এদের হাতে টেস্ট পেপার থেকে তুলে দিয়ে আমরা তাদের বোর্ড পরীক্ষার সামগ্রী দেওয়া থেকে তুলে দিয়ে সমগ্র আজকে দেখছেন আমাদের 200-250 এখান থেকে পরীক্ষার্থী যায় আমাদের বেদিয়াপাড়ার এখান থেকে। সেখানে সমস্ত ব্যবস্থা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে, সাংসদ আছেন অধ্যাপক সৌগত রায়, তারা যেভাবে নির্দেশ দেন আমরা সেভাবেই আমাদের দলের ছেলেমেয়েরা সেভাবেই কাজ করে এবং আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি। এখানে আমাদের এই ওয়ার্ড থেকে বিভিন্ন ওয়ার্ডের 5, 6, 4, 12, 13, 14 বিভিন্ন প্রকার আমাদের সামনে শ্রীরামকৃষ্ণ সংঘ বিদ্যা মন্দির, সারদা থেকে শুরু করে আরবিটি থেকে শুরু করে সমস্ত বিদ্যা মন্দিরের ছেলেরা যারা দূর দূরে ওরিয়েন্টালে বিভিন্ন জায়গায় পরীক্ষার্থী পড়ছে, আমরা এসি বাসের ব্যবস্থা করেছি, অটোর ব্যবস্থা করেছি, প্রচুর যাদের আমাদের প্রাইভেট গাড়ি আছে তারা স্বেচ্ছায় প্রাইভেট গাড়ি দিয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে। আমরা সর্বাপেক্ষা এদের পৌঁছে দিতে পারছি সুষ্ঠুভাবে আগামী দিনের প্রজন্মকে বাঁচিয়ে রাখার, এরা যাতে আগামী দিনেরই ভবিষ্যৎ। মমতা বন্দ্যোপাধ্যায় বলে এদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সব রকম প্রকল্প করেছে। আজকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে আমাদের বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে আমাদের শিক্ষাশ্রী থেকে শুরু করে সমস্ত এদের মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের যাতে কোনো অসুবিধা না হয়, 30-32টার ওপর ইউনিভার্সিটি, হাজারের ওপর নতুন কলেজ, আমাদের প্রতিটা বিধানসভায় একটা করে ইংলিশ মিডিয়াম স্কুল। আজকে শিক্ষায় একটা নতুন দিগন্ত খুলে গেছে বাংলাতে। আমরা চাইবো এরা আরও এগিয়ে যাক, আগামী দিন এদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক, বাংলার মুখ উজ্জ্বল করুক, দেশের মুখ উজ্জ্বল করুক।
মানে যতদিন পর্যন্ত এই পরীক্ষা চলবে ততদিন আপনি সকালবেলা উঠে তাদের পাশে।
হ্যাঁ, শুধু মাধ্যমিক না, আমাদের উচ্চ মাধ্যমিক এবং আইসিএসসি, সিবিএসসি যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমরা একই রকম ব্যবস্থা করি।
দেখলাম অ্যাম্বুলেন্সের একটা ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, বললাম তো, কেউ যদি অসুস্থ হয় বা কারোর যদি কোনো শরীর খারাপ থাকে তারা আমরা পরীক্ষা কেন্দ্রে আমাদের অ্যাম্বুলেন্স করে আমরা পৌঁছে দেবো। আমাদের একটাই বার্তা, শিক্ষাই হোক, সবার সমান অধিকার, গরিব বড়লোক বলে ব্যাপার নয়। সেই জন্যই Mamata Bandyopadhyay student credit card করে দিয়েছে।